সালাম আলাইকুম।
সালাম আলাইকুম।
আমরা আইছি আপনাদের কিছু নতুন নতুন তথ্য দেওয়ার লাই, দেখি কি করা যায়।
অবশ্যই সম্পূর্ণ লাইভটি দেখার অনুরোধ করতেছি আপনাদেরকে, লাস্ট পর্যন্ত লাইভটি দেখবেন।
আমার Audience অল ভিডিও পোস্ট 72 rank TV. যারা যারা আমার ভিডিওগুলো দেখেন তারা এই চ্যানেলটার দিকে একটু দৃষ্টি আকর্ষণ করবেন। এটা MT SS steel, এখানে সকল প্রকার এসএস এর আইটেমগুলো পাওয়া যায়। আপনারা চাইলে ভাইয়ের নাম্বার আছে এটাতে, প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে। প্লাস আপনার কিছু কিছু আইটেম আছে যেটা উনি সর্বক্ষণ ইয়ে করে, তা আপনারা এটা ফলো করবেন ইনশাল্লাহ। তো আমাদের একটা ব্লুটুথ ইয়ে ছিল, আপনার মাউস ছিল, যেটা এখানে কাজ করতেছে না, যেহেতু নতুন ভার্সনের মোবাইলটা, যার কারণে অনেক কিছু চেঞ্জ হয়েছে। আগেরগুলোতে ছিল, এখন এটাতে নাই। এটাতে আপনি ইউএসবি টাইপ সি কেবল, যার কারণে এটা আমাদের কাছে ইয়েটা নাই। তো আমরা বাইরের কিছু কিছু ভিডিও আছে, আমি আসলে এখানে পূর্ণাঙ্গভাবে কথা বলতাম, আমার আউটসাইডে আপনার কিছু নয়েজ আছে, যে নয়েজটার কারণে হয়তো কিছু কিছু কথা বলতে আমাদের প্রবলেম হয়। তো আপনারা একটু দয়া করে একটু সুদৃষ্টিতে একটু তাকাইবেন, আপনাদের কিছু আইটেম যদি লাগে বা এমন প্রত্যেকটা ভিডিও একটু ফলো করবেন, দেখবেন 1 মিনিট 1.5 মিনিট আপনার হাতে সময় হলে আপনি ভিডিওগুলো দেখবেন। বা ব্যক্তিগত কোনো যদি আপনার জানার প্রয়োজন থাকে, আপনি চাইলে এখানে ঢুকে আপনি ওনার সাথে কথা পারেন। হয় না কিছু কিছু বাড়ির কাজ আছে, এসএস এর কাজ বা স্টিল, আপনার গেট দরজা বা আপনার জানালা বা আপনার বাউন্ডারির কিছু আপনার রেলিং টেলিং যেগুলো ওনারা কাজ করেন, এই ব্যাপারে আমি তেমন একটা জানিও না। তবে আপনি চাইলে এখান থেকে ওনারে ভিডিও থেকে নাম্বারটা কালেকশন করে নিয়ে আপনি ওনারে ফোন করবেন, সরাসরি ফোন করবেন, যেহেতু ফোনটা ওনার হাতেই থাকে, আপনার সরাসরি কথা বলে ওনার থেকে আইটেমগুলো সংগ্রহ করতে পারেন। যারা নতুন নতুন বাড়ি করেন তাদের জন্য এটা মানে ওনার সাথে যোগাযোগ করাটাই আমি বেটার মনে করি। তা নতুন বাড়ির জন্য আপনারা সকল আইটেম ওনার কাছ থেকে পেয়ে যাবেন। আরেকটা জিনিস হচ্ছে আপনার টাইলস বা স্যানিটারি যে আইটেমগুলো প্রয়োজন, হয়তো বা আপনি অনেক সময় মার্কেটে গেলে আমি আপনার আমাদের অনেকের জানা থাকে না যে এটা প্রাইস সম্পর্কে, এটা প্রাইস কীরকম হবে বা এটা কীরকম হইতে পারে, এগুলো আমাদের একদম আউট নলেজ নাই বললেই চলে। হয়তো বা দোকানিরা বলে, আমরা ওই অনুযায়ী কিনে আনি। কেউ বলে সিঙ্গাপুর, কেউ থাইল্যান্ডে, কেউ বলে মালয়েশিয়া, বিভিন্ন ক্যাটাগরিতে এক একজন এক এক কথা বলে, আমরা বিভ্রান্ত হয়ে যাই গিয়া, ওই হিসাবে আমরা নেই। কিন্তু এক 6 মাস 1 বছর পরে কালারগুলো কেমন জানি লালচে লালচে হয়ে যায় গিয়া। তো ওই সুবাদে বাইরের কিছু জিনিস আছে যেগুলো ইটালিয়ান ব্র্যান্ডের আছে বা আপনার বিভিন্ন কোম্পানির আছে, বাংলাদেশে আকিজ গ্রুপের আছে, বিভিন্ন কোম্পানির আছে, এক্সপোর্ট ইম্পোর্টের মাধ্যমে যে আইটেমগুলো নিয়ে আনা হয় ওগুলো আপনি চাইলে ওনার সাথে কন্ট্যাক্ট করে আপনি নিতে পারবেন। তো আমি আসলে এই চ্যানেলটাতে আমার যেহেতু আমার পাশের দোকানদার, উনি আমার সাথে আমাদের পাশাপাশি বিজনেস করেন। তো আমার বিজনেসটা হচ্ছে আপনার হচ্ছে কাপড়ের বিজনেস, আমার কিন্তু আপনার এই ক্যাটাগরির বিজনেস না। তো তারপরেও ভাই আমারও ধরছেন, তো আমার কিছু কিছু জিনিস আছে যেটা হয়তো বা আমার অনেক সময় আমি ভাঙ্গিয়া বলতে পারি না, বা আমার হয়তো বা ওই ক্যাটাগরিতে বলা হয় না, একটু আমার দিকে একটু তাকায়া একটা লাইভ করা উচিত। ওই দিক দিয়ে আমরা ওই হিসাব করে আমরা আজকে লাইভটা শুরু করছি। তো যেইভাবে আমরা Audience আশা করছিলাম, আমাদের এখানে প্রায় 2000-এর মতন Audience আছে। যদি আপনারা কিছু লোক যদি অ্যাটেন্ড করেন তাহলে আমাদের মোটামুটি কিছু কথা আছে, যে কথাগুলো আমরা আপনাদেরকে জানাইতেছি ওগুলো আপনারা শুনতে পারবেন, বা পরবর্তীতে আমাদের ভিডিওগুলো ক্লিক করে আপনারা কিছু কিছু জিনিস জানতে পারবেন। তারপরে এই লাইভটার পরবর্তীতে আমরা তো এটা ফার্স্ট টাইম করছি এই লাইভটা, আমরা সেকেন্ড টাইম যখন আমরা লাইভ করবো, যে কোনো সময় যখন আমরা লাইভ করব, তখন আপনাদের জন্য ওই যে আপনাদের কিছু কমেন্টস করবে, ওই কমেন্টসের উত্তরগুলো আমরা পূর্ণাঙ্গভাবে তুলে নিব, প্লাস একটা একটা করে কমেন্টসের উত্তর আমরা দিয়ে দিব। আপনারা ওই কমেন্টসের উত্তরগুলো আপনারা পেয়ে যাবেন, প্লাস আপনাদের যে সঠিক যে তথ্যটা ওটা আপনারা ওখান থেকে নিতে পারবেন। তো এই ছিল ভিডিও। আর কিছু বলার থাকলে ভাই কিছু বলতেছে, আপনারা একটু শুনবেন, একটু ধীরস্থিরভাবে মনোযোগ দিয়ে আপনারা শুনবেন আগে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় Audience, MT SS steel এটা আমার নিজস্ব চ্যানেল, আর আমার দোকানের নাম হচ্ছে মক্কাতা অ্যালুমিনিয়াম। আমি সংক্ষেপে MT SS steel আমার এই চ্যানেলের নামটা দিছি। তা আমার চ্যানেলের মধ্যে অ্যাভেলেবেল গেটের ডিজাইন, সিঁড়ির ডিজাইন, ব্যালকনির ডিজাইন, আপনার অ্যাভেলেবেল এসএস এর যত ধরনের কাজ আছে, এসএস এবং এমএস স্টিল যত ধরনের কাজ আছে, আপনারা ইনশাল্লাহ ভালো মানের কাজ করাতে চাইলে অবশ্যই ভিডিওটি আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন। আপনারা যারা কাজ করাতে চান প্রতারিত হন, এসএস এর কাজ করে বিভিন্ন জায়গায় কাজ করাতে গেলে প্রতারিত হন, তো তাদের জন্য অবশ্যই আজকের এই ভিডিওটি। যেমন আমি অনেক ভিডিও আমার চ্যানেলে কিন্তু অনেক গেটের ভিডিও আছে, এত সুন্দর সুন্দর অনেক গেটের ভিডিও আছে। আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন আপনারা যে কতটুকু কাজের ফিনিশিং এবং কতটুকু মান, কাজের মান, এগুলো আপনারা একটু ফলো করলেই বুঝতে পারবেন। তো আপনারা অনেকে কিন্তু আবার অনেক রকম কমেন্ট করেন যে নাম্বার দিতে এবং অ্যাড্রেস চান আপনারা অনেকে। আমাদের প্রত্যেকটা গেটের ভিডিওতে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, আপনারা অর্ডার করতে চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারতেন। কিন্তু অনেকে অ্যাড্রেস দেন, হয়তো ভিডিও 1 মিনিট পুরো না দেখে 10 সেকেন্ড 20 সেকেন্ড দেখে আপনারা বের হয়ে যান, তার কারণে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার পান না। হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু প্রত্যেকটা ভিডিওতে দেওয়া থাকে, ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে। আপনারা যোগাযোগ করলে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারতেন বা যোগাযোগ করতে পারবেন। অর্ডার করতে চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। তো আসলে আপনারা আলহামদুলিল্লাহ অনেক ভালো সাড়া পাইছি আমরা। ইউটিউবে আমরা অনেক গেটের কাজ করছি বিভিন্ন দেশে, আমাদের বাংলাদেশের বিভিন্ন এলাকাতে, বিভিন্ন জেলাতে আমরা এ পর্যন্ত অনেক কাজ করছি।
শাড়ি ব্লাউজ আছে।
বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আমরা
আগে না দেখো সালমান
গোল্ডেন কালার
একটা আছে তো
লাগবে।
বল।
ইগার তানভীর মার রায় হ্যাঁ আল্লাহ দরকার নাই গেছি হেডা কাই
বাংলাদেশের বিভিন্ন জেলাতে অনেক কাজ করছি পর্যন্ত। আমাদের অনেক কাজ হয়েছে। আমার চ্যানেলে ঢুকলে আপনারা দেখবেন, MT SS steel দিয়ে Search দিলে আমার চ্যানেলটা চলে আসবে।
I গেছে আসি গেছে চিনি না, আমি তো গেরা চিনতাম না, গেরা ইদানিং আগে দেখছি মানে কিছু পেলে মনে হয়
চ্যানেলে ঢুকে অনেক ভিডিও দেখবেন আপনারা, মনে করেন 100 থেকে 100-র উপরে অনেক ভিডিও, গেটের ভিডিও, শুধু আনকমন আনকমন কিছু গেটের ভিডিও পাবেন।
এটা কি ব্লাউজ হইতেছে
আর আমার দুইটা প্রতিষ্ঠান, একটা হচ্ছে আমার দুইটা প্রতিষ্ঠানের মধ্যে একটা হচ্ছে এসএস স্টিলের দোকান, আর একটা হচ্ছে টাইলস এবং স্যানিটারি শোরুম।
দুটা এমন মাপ দেয় না তো ঠিক আছে তো নাই
তো টাইলস স্যানিটারি শোরুমে আমরা আকিজের ব্র্যান্ড মালটাই আমরা বিক্রি করি বেশি। আকিজ ব্র্যান্ড বাংলাদেশের বর্তমান নাম্বার 1 সিরামিক্স।
গেঞ্জি
আকিজ ব্র্যান্ডের সিরামিক্স আইটেম যত মাল আছে, রুশা কোম্পানির স্যানিটারি রুশা হচ্ছে আকিজ ব্র্যান্ড, এবং আকিজ সিরামিক্স হচ্ছে আকিজ। আমরা এই মালগুলোই বেশি ব্যবহার করি, বিক্রি করি। আমার দোকান, আমি আকিজের ডিলার ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। আকিজ কোম্পানির মাল আমি গত পরশুদিনও ঢাকা সিরাজদিখান মুন্সিনগর একটা ভবনের তিনতলা বিশিষ্ট ভবন, আমি ৯,৫০০ স্কোয়ার ফিট মাল বিক্রি করছি আকিজের মাল। ঢাকা সিরাজদিখান মালকানগর হাই স্কুল মাঠ, গত 3-4 দিন আগে ৯,৫০০ স্কোয়ার ফিট মাল বিক্রি করছি। ওইখানে আরো একটা বিল্ডিং আছে আপনাদের, ওইখানে আমি ৪,৫০০ ফুট মাল বিক্রি করছি। তো একই বিল্ডিং এ দুইটা বিল্ডিং এর কিন্তু থাই গ্লাস এবং এসএস এর সম্পূর্ণ কাজ, থাই গ্লাস এসএস এর সম্পূর্ণ কাজ কিন্তু আমি অর্ডার নিয়ে করেছি। ওনাদের এই ভিডিওগুলো ইনশাল্লাহ কিছুদিনের মধ্যেই দিব আপনাদেরকে, অল্প কিছু দিনের মধ্যে আপনারা এই ভিডিওগুলো পাবেন, থাই গ্লাস এবং এসএস এর ভিডিও। আমরা ওইখানে কাজ করে আসছি, কিন্তু ভিডিও করার সুযোগ হয় না, যেহেতু আমরা হচ্ছি শাহরাস্তি চাঁদপুরে, আর আমার কাজটা হচ্ছে ঢাকা সিরাজদিখান মুন্সিগঞ্জ।
মনি এটা টাইম তো হলুদ তো এটা মিলবো। আপু কিলে তরকারি কিনছেন?
তো সেহেতু আমরা যাব দুই একদিন পরে যাব, গিয়ে ইনশাল্লাহ ভিডিও করে
আরে কিলে তরকারি কিনছেন না, কালকে বিয়ে খাইতেন যাবে
আমি না বিয়ে কেন যাই, এটা তরকারি করে লইছি, এটা করে করে ব্যাগে গেল দলা সালে
অবশ্যই ভিডিও দিব ইউটিউবে, আপনারা ভিডিওগুলো পাবেন।
ব্যাগগুলি এলো খাইবে আর আমি কিন্তু দোকান হেঁটে
তো আপনারা
এটা লইছে কালকে ভাগাবে, কালকে তো
অবশ্যই আমাদেরকে অর্ডার করেন, আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, 1 মিনিট 1.5 মিনিট ভিডিও দেখলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। আমি সবসময় শিক্ষণীয় ভিডিও দেই, কাজের মান এবং মাল
হাজিগঞ্জ গেছি, হাজিগঞ্জ সুন্দর লাগছে লইলি, হাজিগঞ্জ তো
আমি দেখছেন
সম্পর্কে আপনারা জানতে পারবেন কোন কোম্পানির মাল সবচেয়ে বেশি ভালো, কোন কোম্পানির
লইছি উয়ার কথা তোরা আইন করে
আল্লাহ রে
মালের আপনারা
সুটকি আছে করো
নাই নাই ছুটি আনি
এই কাজ করলে কম দামে করতে পারবেন, কম টাকা করতে পারবেন, কোন কোম্পানির মাল আপনারা
তুই কি লেগে অন উবারের দিন সুটকি আইন মনে
এরে ভালো হয়েছে খালে।
ভিডিওগুলো দেখতে বুঝতে পারবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দর্শক, নেক্সট টাইম আমরা আবার একটা লাইভ নিয়ে আসবো। আপাতত আমাদের এখানে নেক্সট কনসালটেশন আছে, যেটা আমাদের আউটসাইডে কিছু লোক আছে, ওনাদের কথাগুলো এখানে আসতেছে। তো আমরা আজকের জন্য লাইভ থেকে বিদায় নেব। আসসালামু আলাইকুম।
ও মন্দির মন্দির।
আর একটা কাজ।